Class 9 Santra publication, ভৌতবিজ্ঞান ও পরিবেশ পরিচয়, মাইতি বেরা সাঁতরা এই বইটার চ্যাপ্টার 4 পরমাণুর গঠন, এটি করে দেওয়ার জন্য তোমরা কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। 1 নম্বর প্রশ্ন, নিউটন আবিষ্কার করেন। পেজ নম্বর 80, স্যাডউইক নিউট্রন আবিষ্কার করেন, এটা হবে অপশন সি। নেক্সট প্রশ্ন, পরমাণুর নিউক্লিয়াসে থাকে। পেজ নম্বর 80, পরমাণুর নিউক্লিয়াসটি ধনাত্মক তড়িৎগ্রস্ত কণিকা প্রোটন ও নিস্তড়িত কণিকা নিউট্রন দ্বারা গঠিত, তাহলে প্রোটন আর নিউট্রন, এটা হবে অপশন ডি। নেক্সট প্রশ্ন, ক্লোরিন পরমাণুর সবচেয়ে বাইরের কক্ষের ইলেকট্রন সংখ্যা। পেজ নম্বর 84, ক্লোরিন সবথেকে শেষে আছে 7, এটা হবে অপশন বি। নেক্সট, নিউট্রনবিহীন একটি পরমাণু হলো। পেজ নম্বর 82, নিউট্রন 0 অর্থাৎ নিউট্রনবিহীন প্রোটিয়াম, এটা হবে অপশন এ। 5 নম্বর, 12 6 X এর আইসোটোপ হলো। পেজ নম্বর 82, একই পারমাণবিক সংখ্যা থাকবে আর ভিন্ন ভর সংখ্যা থাকবে, দেখে নেব। তাহলে দেখে নেব পারমাণবিক সংখ্যা নিচেরটা এটা একই আছে, ভর সংখ্যা এখানে 12, এখানে ভর সংখ্যা 13, তাহলে এটা হবে অপশন সি। নেক্সট, নিচের কোন আয়নটির ইলেকট্রন বিন্যাস হিলিয়ামের মতো? এটা হবে অপশন এ। আলফা কণা বিক্ষেপণ পরীক্ষা করেন। পেজ নম্বর 78, রাদারফোর্ড আলফা কণার বিচ্ছুরণ পরীক্ষা করেন, এটা হবে অপশন বি। শূন্যস্থান পূরণ, ইলেকট্রনের ভর একটি হাইড্রোজেন পরমাণুর ভরের ড্যাশ অংশ, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 80, শূন্যস্থানে লিখবে 1/1837, 1887। নেক্সট প্রশ্ন, 2 নম্বর, পরমাণুর সবচেয়ে সুস্থিত অংশ ড্যাশ, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 79, পরমাণুর সবচেয়ে সুস্থিত অংশ নিউক্লিয়াস, শূন্যস্থানে লিখবে নিউক্লিয়াস। নেক্সট প্রশ্ন, সত্য না মিথ্যা লেখো। 1 নম্বর, সোডিয়াম পরমাণুর ইলেকট্রন বিন্যাস 282, দেখে নেব এটা। পেজ নম্বর 84, সোডিয়াম ইলেকট্রন বিন্যাস 281, তাহলে এটা হবে মিথ্যা। 2 নম্বর, নিউট্রন নিস্তড়িত কণা। পেজ নম্বর 80, নিউট্রন নিস্তড়িত, এটা হবে সত্য। এক কথায় উত্তর দাও। 1 নম্বর, পরমাণুর কেন্দ্রে কি কি কণা রয়েছে? উত্তর পেজ নম্বর 80, লিখবে প্রোটন ও নিউট্রন। নেক্সট প্রশ্ন 2 নম্বর, একটি নিউট্রনের আধান কত? উত্তর পেজ নম্বর 80, নিউট্রন আধান 0। নেক্সট প্রশ্ন 3 নম্বর, পরমাণুর সবচেয়ে ভারী কণা কোনটি? উত্তর পেজ নম্বর 80, পরমাণু কণাগুলির ভর হ্রাসের সঠিক ক্রম neutron greater than proton greater than electron. তাহলে সবথেকে ভারী হচ্ছে নিউট্রন আর সবথেকে হালকা ইলেকট্রন। তাহলে আমাদের প্রশ্নে নিউট্রন চেয়েছে, ভারী কণা। নেক্সট প্রশ্ন 4 নম্বর, কোন বল পরমাণুতে কেন্দ্রীয় কণাগুলিকে ধরে রেখেছে বা ধরে রয়েছে? উত্তর পেজ নম্বর 84, লিখবে নিউক্লিয় বল। নেক্সট প্রশ্ন 5 নম্বর, কোনো পরমাণুতে ইলেকট্রন ও নিউট্রন সংখ্যা যথাক্রমে 6 ও 8, পরমাণুটির ভর সংখ্যা কত? উত্তর পেজ নম্বর 81, প্রোটন ও নিউট্রন সংখ্যার সমষ্টিকে পরমাণুর ভর সংখ্যা বলে। পেজ নম্বর 82, প্রোটন আর ইলেকট্রন কিন্তু সবসময় সমান থাকে, তাহলে আমাদের কাছে ইলেকট্রনটা আছে, ওটাই প্রোটনের ধরে নেব, প্রোটনের সঙ্গে যোগ করে ভর সংখ্যা বের করে নেব। ঠিক আছে, দেখো প্রোটন আর ইলেকট্রন সবসময় একই, প্রোটন ইলেকট্রন সবসময় একই থাকে, তাহলে আমাদের যেহেতু যে কোনো একটা দেওয়া আছে তাহলে বাকিটা যোগ করে নেব। তাহলে 6 আর 8 যোগ করে নেব, তাহলে লিখব 6 যোগ 8 সমান সমান 14। নেক্সট 6 নম্বর, একটি মৌলের পরমাণুর ইলেকট্রন বিন্যাস 287, মৌলটির ভর সংখ্যা 37 হলে নিউট্রন সংখ্যা কত?
তো আমরা একটু আগে দেখলাম প্রোটন আর নিউট্রন মিলে ভর সংখ্যা, তাহলে আর এটা কি, এটা হচ্ছে ইলেকট্রন, আর আমরা এও জানি ইলেকট্রন প্রোটনটা একই থাকে, তাহলে এই তিনটে আগে যোগ করে নেব। তাহলে লিখব 2 8 আর 7, তিনটে যোগ করলাম, 8 7 15 16 17, আর এখানে কত, এটাকেই প্রোটনের সমান, তাহলে 37 থেকে এটা বাদ দিয়ে দেবো, 37 বিয়োগ 17, তাহলে সমান সমান কত হবে 20, তাহলে নিউট্রন সংখ্যা 20টি। নেক্সট প্রশ্ন, মৌলের নিউক্লিয়াসের আধানের সঙ্গে পারমাণবিক সংখ্যার সম্পর্ক কী? উত্তর, এটা লিখবে এখান থেকে এই পর্যন্ত, পারমাণবিক সংখ্যা সমান নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন সংখ্যা সমান নিউক্লিয়াসের ধনাত্মক আধান সংখ্যা। নেক্সট প্রশ্ন, 8 নম্বর, নিউট্রনবিহীন একটি মৌলের নাম লেখো। উত্তর, নিউট্রন সংখ্যা 0, অর্থাৎ নিউট্রনবিহীন মৌল সাধারণ হাইড্রোজেন বা প্রোটিয়াম। নেক্সট প্রশ্ন, একটি পরমাণু থেকে ইলেকট্রন বেরিয়ে গেলে কি উৎপন্ন হয়? উত্তর, পেজ নম্বর 85, ইলেকট্রন থেকে এক বা একাধিক ইলেকট্রন যদি বেরিয়ে যায় তাহলে ধনাত্মক আয়ন উৎপন্ন হয়, লিখবে ধনাত্মক আয়ন উৎপন্ন হয়। নেক্সট প্রশ্ন, 10 নম্বর, পরমাণুর কোন অংশে ইলেকট্রনগুলি অবস্থান করে? উত্তর, পেজ নম্বর 80, পরমাণু নিউক্লিয়াসের বা কেন্দ্রের বাইরে নির্দিষ্ট শক্তিবিশিষ্ট বৃত্তাকার বা উপবৃত্তাকার কক্ষপথে। নেক্সট প্রশ্ন, ইলেকট্রন আবিষ্কার করে জে জে থমসন, এটা আছে পেজ নম্বর 76। পেজ নম্বর 76, জে জে থমসন ইলেকট্রন আবিষ্কার করে। নিউট্রন আবিষ্কার করে স্যাডউইক, এটার আগে দেখিয়েছি। তেজস্ক্রিয়তা, আচ্ছা, এটা আছে পেজ নম্বর 80, তেজস্ক্রিয়তা আবিষ্কার করে বেকারেল। পেজ নম্বর 77, তেজস্ক্রিয়তার আবিষ্কার বিজ্ঞানী হেনরি বেকারেল।
প্রোটন আবিষ্কার করে গোল্ডস্টাইন, এটা আছে পেজ নম্বর 77-এ। এরপরে 3 নম্বর সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক পরমাণুর মৌলিক কণাগুলি, একই ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এগুলো সব কাকে বলে এগুলো পেয়ে যাবে। নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।